বিয়েটা ঠিক সময় মতো হবে কিনা, ব্যবসাটা ভালো হবে কিনা, এই বছর চাকরির অবস্থা কি আছে, সম্পর্কটা আগের থেকে আরও ভালো হবে কিনা, সুন্দর করে জীবনটা গড়াতে পারবো কিনা। নতুন বছর আসতে না আসতে আমাদের কিন্তু মন তরঙ্গে এসব প্রশ্নগুলো ভেসে ওঠে। সেটা হোক ইংরাজি মাস, সেটা হোক বাংলা মাস, বছরটা যেই মাত্র নতুন করে শুরু হয়, নতুন বছর শুরু হয়, আমাদের মনে কিন্তু এসব প্রশ্নগুলো চলে আসে। তো আমাদের এই প্রশ্নের কিন্তু বিরাট একটা অবদান আছে আমাদের গ্রহগত অবস্থান, আমাদের গ্রহগত অবস্থান এবং তাদের পরিস্থিতি, তাদের গোচর, তাদের কারেন্ট ট্রানজেকশানের উপর কিন্তু আমাদের শুভ অশুভ প্রভাব অনেক ফেলে। তো সেই সব বিষয় কিন্তু আমাদের দেখতেই হবে বছরে আমাদের গ্রহগত অবস্থান কি আছে। তার সঙ্গে যদি আমাদের ম্যাজিশিয়ান ট্যারো কার্ড, আমাদের সেই জাদুর মতো ট্যারো কার্ড যদি আমাদেরকে বছরের রাশিগত অনুযায়ী কি হতে চলছে, কি মেসেজ দিতে চাইছে সেটা যদি একবার দেখতে পারি আরেকটুখানি ভালো হয়। তো আজকে আমরা ট্যারো কার্ড দিয়ে দেখব নতুন বাংলা বছর, নতুন বাংলা বছর কেমন হতে চলছে প্রত্যেকের জন্য। তো চলুন ভিডিওটা সবটুকু দেখবেন। প্রত্যেকে নমস্কার এবং শুভ নববর্ষ। বাংলার নতুন বছর যেন প্রত্যেকের ভালোভাবে যায় এবং সুস্থ সবলভাবে থাকেন সেটারই প্রার্থনা এবং শুভেচ্ছা জানাই। তো আজকে আমরা সর্বপ্রথম যেই রাশিগুলো নিয়েছি সেটা হচ্ছে মেষ, এরিস, বৃষ, টারাস, মিথুন, জেমিনি এবং কর্কট মানে ক্যান্সার। এই চারটে রাশির উপর এখন ট্যারো কার্ড রিডিং করা হবে। এটা টোটালি জেনারেল রিডিং হচ্ছে, প্রত্যেকের ক্ষেত্রে কতটা রিজনেট হবে সম্পূর্ণ নির্ভর করে আপনাদের বিশ্বাসের উপর। তো এই বাংলা বছর এই চারটে রাশি মেষ, বৃষ, মিথুন এবং কর্কট রাশির উপর জেনারেল রিডিং করা হচ্ছে ট্যারো কার্ডের মাধ্যমে। যতটা সম্ভব হয় প্রত্যেক রাশির মানুষরা নিজের জন্য একটু প্রেয়ার করবেন যেন আপনাদের সাথে রিজনেট হয় ট্যারো কার্ড, যেন আপনাদেরকে প্রত্যেককে ভালো মেসেজ দিতে পারে। ওকে, এই এই বছর মেষ রাশি, বৃষ রাশি, মিথুন এবং কর্কটদের জন্য বলছি।
বছরের শুরুটা খুব ভালোর দিকে আছে বলে খুব ভালো ভাইবস পেয়ে গেলাম আমি, এবং খুব সুযোগ সুবিধা আর সন্ধান খুঁজে পাবেন। বছরে যেহেতু বৃহস্পতি আপনাদের সাথে আছে এবং মেষ রাশির ক্ষেত্রে বেসিক্যালি বৃহস্পতির পরিবর্তন অনেক বেশি ভালো পরিবর্তন নিয়ে আসছে, সেই ক্ষেত্রে অনেক রাস্তা খুলে যাবে এবং আপনাদের অপরচুনিটিগুলো সুন্দরভাবে আপনাদের সামনে আসবে। তবে একটুখানি হেলথ আপনাদের কিন্তু খারাপ যেতে পারে, প্রত্যেক রাশির ক্ষেত্রে বলছি। সুযোগ সন্ধানী থাকবেন সবসময় এবং সুযোগের সদ্ব্যবহার করবেন। হেলথের দিকে অবশ্যই খেয়াল রাখতে লাগবে, কারণ এরকম পরিস্থিতি হতে পারে যে সুযোগ এসছে কিন্তু হেলথ ডাউনের কারণে সেই সুযোগগুলো আপনারা ধরে উঠতে পারছেন না। সময় সময় খারাপের বিষয় থাকতে পারে। যতটা জীবন থেকে এক্সপিরিয়েন্স নিয়েছেন ততটাই যদি কাজে লাগান, আপনাদের চারটা চারটা রাশির ক্ষেত্রেই কিন্তু ভালো আসবে। কেরিয়ার অনেকটা ভালো, বছরের শুরু থেকেই বলছি কেরিয়ার ভালো আছে, বিজনেসের পথ খুলে যাবে এবং অনেকটাই ডিভাইন পাওয়ার আপনাদের সাথে কাজ করবে। মেষ, বৃষ এবং মিথুন কর্কটের কেরিয়ার এবং হেলথের জন্য বলবো, হেলথটা একটু খারাপ থাকতে পারে, কিন্তু কেরিয়ার এবং ধরুন কি রিলেশনশিপ বা আপনাদের কোনো নতুন সুযোগ সুবিধা সেগুলো কিন্তু অবশ্যই এবছর আপনারা পাবেন। সেই জন্য কিন্তু আপনি কেয়ারলেস থাকবেন না, সতর্ক থাকতে হবে, যথেষ্ট পরিমাণ পজিটিভ থাকতে হবে। তো এই গেল আজকের চারটে রাশির এই বছরের ট্যারো কার্ডের মেসেজ। এবার আমরা যে রাশিগুলো নিচ্ছি সেগুলো হচ্ছে সিংহ রাশি মানে লিও, কন্যা, ভার্গো, তুলা, লিব্রা, বৃশ্চিক, স্করপিও। সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক রাশি এই বছর বাংলা বছর কেমন হতে চলছে সেই বিষয়ে ট্যারো কার্ড কি বলছে আমরা এখন দেখে নেব। প্রত্যেকে বিলিভ রাখবেন, বিশ্বাস রাখবেন, প্রত্যেকের ক্ষেত্রে কতটা কাজ করবে সম্পূর্ণ আবারও বলছি আপনাদের বিশ্বাসের উপর নির্ভর করে। ডেস্কটপ the card আপনাদের ভালো উঠে এসেছে। সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক রাশির জন্য রিলেশনশিপ গ্রো হতে চলছে। যাদের বিয়ে হচ্ছে না বলে মনে হচ্ছে এবছর কিন্তু বিয়ের সম্ভাবনা খুব ভালো আছে। নতুন অর্থনৈতিক দিকে আপনাদের নতুন সুযোগ সন্ধান খুঁজে পাবেন, ঠিক আছে, কিন্তু এটাকে কাজে লাগাবেন। আপনাদের ফিনান্সিয়াল গ্রো হতে পারে অনেকটাই, আগের থেকে আপনাদের ইনকাম বাড়তে পারে এবং সোর্স অফ ইনকামের যে পথ সেগুলো কোথায় আছে, কিভাবে আছে সেই বিষয়গুলো বুঝতে পারবেন। কিন্তু মাঝে মধ্যে আপনাদের কি হয়ে যায়, এই চার রাশির কি হয়ে যায় যে পরিস্থিতিটা ঠিকই সামনে ভালো, কিন্তু আপনি বুঝে উঠতে পারেন না। কখনো কখনো নিজের মধ্যে এভাবে মানে নিজেকে ভাসিয়ে ফেলেন যে পরিস্থিতি মানে পরিস্থিতিটাকে ধরে রাখতে পারেন না। আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, পরিস্থিতিকে ধরে রাখতে পারছেন না বলে মনে হবে। আরেকটা জিনিস যেটা দেখছি সেটা হচ্ছে পরিবারের প্রতি দায়িত্ব অনেক বেড়ে যাবে, পরিবারকে সামলাতে হবে, সেই বিষয়ে আপনাদের অবগত থাকা দরকার। আপনাদের পরিবারে মা বাবা যারা আছেন তাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি দায়িত্ব বাড়বে। সম্পর্ক ভালো হবে, ফিনান্সিয়াল গ্রো হবে, কিন্তু ফ্যামিলির দায়িত্বটা অনেক বেড়ে যাবে। নিজেকে সবসময় একদম মানে এনজয়েবল লাইফে রাখবেন না, একটু কিন্তু সিরিয়াসলি লাইফ কাটাতে হবে, তাহলে কিন্তু অনেক দিকেই সুফল পাওয়ার রাস্তা খুলে যাবে। এই হলো সিংহ, কন্যা এবং তুলা বৃশ্চিক রাশির ট্যারো কার্ড রিডিং। এবার আমরা লাস্ট চারটে রাশি নিয়ে বসছি, সেটা হচ্ছে ধনু, স্যাজিটেরিয়ান, মকর, স্করপিও, কুম্ভ, অ্যাকুয়ারিয়াস অ্যান্ড মিন পিসাস। ধনু, মকর, কুম্ভ এবং মীন রাশির এই বছর বাংলা বছর ট্যারো কার্ড আমাদেরকে কি ছোট্ট মেসেজ দিতে চাইছে সেটা দেখতে যাই দেখতে চলছি। ডেস্কটপ the card বলছে অনেকটা সংগ্রামী মোডে থাকতে হবে, অনেক সংঘর্ষ আছে বলে মনে হচ্ছে এই চার রাশির। অনেক কঠিন পরিস্থিতির মধ্যে যেতে হবে আপনাদেরকে, আপনাদের চাকরির ক্ষেত্রে হোক, বিজনেস ক্ষেত্রে হোক বা রিলেশনশিপ বা পরিবারের সদস্যদের সাথে, সব দিক থেকে একটু মনোমালিন্য মানে মনের বিরুদ্ধে চলতে থাকবে বিষয়টা। সেক্ষেত্রে অনেকটা সতর্ক থাকবেন, নিজের মধ্যে নিজেকে ব্যালেন্স আনার চেষ্টা করবেন, কারণ ব্যালেন্স মোডটা কিন্তু এই চার রাশির একটু কম আছে বলে মনে হচ্ছে এই বছরের জন্য। আপনাদের মাঝে মাঝে মনে হবে যে কাজগুলো করছি সেগুলো কি সঠিকভাবে হয়ে উঠছে কিনা, অবিশ্বাসের একটা পরিস্থিতিতে ভুগতে পারেন, কিন্তু যদি অবিশ্বাস না রেখে সঠিক পথে কাজ করেন তাহলে এগিয়ে যাবেন। আপনাদের অভিজ্ঞতা আপনারা কাজে লাগাবেন, সেই ক্ষেত্রে ভালো ফল পাবেন। নতুন রাস্তা অবশ্যই পাবেন, সেই রাস্তাগুলোকে বোঝার চেষ্টা করবেন এবং সংগ্রামী মোড থাকবে আপনাদের। অনেক দিকে অনেক কিছু ব্যর্থতার সিচুয়েশন থাকতে পারে, কিন্তু সেটাকে সম্পূর্ণভাবে নিজের বিশ্বাসের উপর কিন্তু নির্ভর করে এগিয়ে যেতে পারেন। তো আমি শুরুতেই বলেছি যে চাকরি হোক, বিজনেস হোক বা ফ্যামিলি বা হেলথের প্রবলেম বা আপনাদের রিলেশনশিপ, সবটাতেই কিন্তু একটা সংঘর্ষের ব্যাপার থাকে এই চার রাশির ক্ষেত্রে। টোটালি নির্ভর করে নিজেদের বিশ্বাসের উপর। যদি বিশ্বাস রাখেন এবং সঠিকভাবে মেডিটেশন বা ভগবানের নাম জপ করেন তাহলে আপনাদের পরিস্থিতি মোটামুটি ভালো যাবে।
এই হচ্ছে ধনু, মকর, কুম্ভ এবং মীন রাশির পরিস্থিতি। প্রয়োজনে আপনারা কিন্তু পার্সোনাল ফোন নাম্বার আছে আমার, সেই ক্ষেত্রে আপনারা কথাও বলে নিতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি সম্পূর্ণভাবে আপনাদের ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্টস করবেন। সবাইকে বাংলা নববর্ষের জন্য আবারও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই সুস্থভাবে থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার। আমার ফোন নাম্বার হচ্ছে nine double seven four one nine eight nine eight one. তো আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলা নববর্ষ সবাই ভালো কাটাবেন, সুস্থ থাকবেন।